হ্যালো বন্ধুরা, চলো শুভ বিকাল। তা তোমরা চলো দেখাচ্ছি তোমাদের দাদাভাই কি করছে। এই যে জমিতে কত মানে লাগিয়েছিল, এর আগে তো পালং শাক সব দেখিয়েছিলাম। তা পালং শাক উঠিয়ে নতুন কিছু লাগিয়েছে, চলো দেখাচ্ছি কি কি লাগিয়েছে আর তোমাদের দাদাভাই কি করছে সেটাই দেখাচ্ছি। চলো ভেতরে ঢোকা যাক। জাল দিয়ে আটকে দিয়েছে, ঠিক আছে। এই যে এটা ফুলকপিগুলো দেখো। আর তোমাদের দাদাভাই দেখো, এ কি করছো? এই যে জল দিচ্ছে, দেখছো? এগুলো পালং শাক। পালং শাকগুলো এখনও ছোট রয়েছে, মানে সবে লাগিয়েছে এগুলো,
বলো না, নতুন করে লাগানো হয়েছে।
নতুন করে লাগানো হয়েছে। আর ওইদিকে হচ্ছে সব ফুলকপি। আর এই পাশে সব ওলকপি না?
ওলকপি আর বাঁধাকপি।
ওলকপি আর বাঁধাকপি আছে, মানে এই সব দিকে হচ্ছে বাঁধাকপি আর
ওইটা ওলকপি, এগুলো বাঁধাকপি।
আর এগুলো হচ্ছে টমেটো গাছ। এই যে টমেটো গাছ, এই যে সব এগুলো হচ্ছে টমেটো গাছ। আর
গোপাল জল নিয়ে।
এই পাশে এগুলো কি লঙ্কা গাছ? এটা হচ্ছে বিন গাছ, বিনস।
বিনস, বিনস,
এই যে বিনস গাছ এদিকে সব।
বিনস আছে, লঙ্কা আছে, পেঁপে মারা গেছে।
আর এদিকে লঙ্কা গাছের চারা। এদিকে এই লঙ্কা গাছগুলো না মরে গেছে সব।
লঙ্কা গাছগুলো মরেনি, পেঁপে গাছগুলো মারা গেছে, লঙ্কা গাছগুলো।
পেঁপে গাছগুলো মরে গেছে। হাটের থেকে নিয়ে এসেছিল।
সন্ধ্যাকাছে হাটের গাছ ভালো না।
দেখেছো জমিতে কত খাচ্ছে দেখো।
একটু সাইডে দাঁড়াও,
সাইডে, সাইড, সাইড, সাইড,
আরে এই যে দেখো,
হ্যাঁ
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
হ্যাঁ
সাইডে দাঁড়াও, একটু জলটা আনতে দাও।
এই হচ্ছে বেগুন গাছ। বেগুন এখনো ধরেনি না, ফুল এসছে, এই যে ফুল এসছে, এখনো হয়নি, বেগুন এখনো হয়নি। দেখো বেগুন গাছগুলো বড় হয়ে গেছে কিন্তু এখনো ফুল ধরেছে। আর ওইদিকে ফুলকপিগুলো তিনটে চারটে তোলা হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে। আর এই পাশে দেখো একটা ছোট্ট ফুলকপি হয়েছে, এই দেখো একটা ছোট ফুলকপি হয়েছে।
ঠিক আছে, তাহলে এই যে একটা ছোট গাছ চারা।
সব মানে এগুলোর মধ্যে সব ফুলকপি ছোট ছোট ফুলকপি হয়েছে। বন্ধুরা সব কলা গাছ লাগানো আছে, দেখেছো? আর এই দেখো মুরগির বাচ্চাগুলো দেখো, এই দেখো মুরগির বাচ্চাগুলো সব খুঁটে খুঁটে খাচ্ছে। তিনখানা বাচ্চা, এই দেখো, আচ্ছা তিনখানা বাচ্চা আছে, আর দুটো বড় হয়ে গেছে। তা এই যে কলা গাছ আছে এখানে, সব কাঁঠালি কলা গাছ, বুঝলে? কাঁঠালি কলা গাছ আছে। এই যে কলা গাছ দেখো, কলা হয়েছে দেখেছো। এদিকে এসে সব সুপারি গাছ, এই যে সুপারি গাছ এগুলি সব, বুঝলে, সব দিকে সব সুপারি গাছ। আর এদিকে একটা আছে লেবু গাছ, লেবু গাছ না, এই দেখো লেবু গাছটা, লেবু গাছে যে লেবু হয়েছে, সন্ধ্যে সন্ধ্যে হয়ে এসছে তো দেখা যাচ্ছে না যে লেবু গাছ আছে, লেবু হয়েছে, দেখতে পাচ্ছ এই যে লেবু হয়েছে, এই যে জোড়া দুটো পড়ে আছে লেবু গাছ। যাই হোক, তোমাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ফুলকপি গাছগুলো কেমন লাগছে তোমাদের? খুব সুন্দর লাগছে, দেখেছো ফুলকপিগুলো না হয়েছে ছোট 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 ফুলকপিগুলো না খুব সুন্দর হয়েছে। তা ভিডিওটি কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে।